আমার বয়স যখন দু বছর তখন আমার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায়। আমি বড় হয়েছি নানির কাছে। পৃথিবীতে এই একজন মানুষ আমার আপনজন, উনি ছাড়া আমার আর কেউই আপন নেই। যতটুকু নানির কাছ থেকে শুনেছি, বাবা মা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছিলেন। বিয়ের তিন বছর পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এরপর থেকে সমস্যা শুরু হয়। তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো, যেগুলো বেশিরভাগ কারণ খুবই তুচ্ছ। হয়তো তাদের ভালোবাসা ফিকে হয়ে গিয়েছিল, তাই আর সম্পর্ক টিকেনি। একদিন মা আমাকে নিয়ে নানার বাড়ি চলে এলেন। আমার নানা মারা গেছেন অনেক আগে, ওনাকে আমি দেখিনি। মায়ের অন্য কোনো ভাই বোনও ছিল না, তাই বলে নানি পুরো ভুবন জুড়ে ছিলেন আমার মা। বিচ্ছেদ কেন হলো, বাবা কি এমন করেছিলেন, বাবা এখন কোথায়, তার কোনো কিছুই আমি জানি না। নানিকেও এসব বলেনি কখনো। বাবার সাথে বিচ্ছেদের পরে মায়ের আরেকটি বিয়ে হয়েছিল, সেটিও একসময় ভেঙে যায়। মা দেখতে ছিলেন অনেক সুন্দর, অসম্ভব ফর্সা। তিনি খুব আমেদ প্রকৃতির ও উচ্চবিলাসী ছিল। সবসময় জীবনটা উপভোগ করতে চাইতেন। ওনার কাছে টাকার মূল্য ছিল বেশি, টাকার জন্য উনি যা খুশি করতে পারতেন। নানির এসব পছন্দ ছিল না। তিনি সৎ ও আদর্শবান একজন নারী। টাকা নিয়ে বাহিরের মানুষদের সাথে মায়ের লেনদেন, এসব ব্যাপার নিয়ে প্রায় নানির সঙ্গে মায়ের ঝগড়া হতো। মা সবসময় আমাকে একটা কথা বলতেন, যখন তুমি ভালোবাসার কাছে হেরে যাবে তখন টাকা বেছে নেবে, বুঝেছ? আমার বয়স তখন ছয় বছর। একদিন একজন লোক বাড়িতে আসলেন। মা আমাকে হাসি মুখে পরিচয় করিয়ে দিলেন, উনি আমার বাবা। এরপর মা সহ ওনার সাথে চলে গেলাম। কখনো বাবার আদর পাইনি বলে ওনাকে আমি বাবা বলে ডাকতাম। অন্য আট দশটা বাচ্চা যেভাবে চায় বাবার সাথে খেতে, খেলা করতে, ঠিক সেই রকম আমিও চাইতাম। প্রথম কয়েকদিন বেশ ভালোই কেটেছিল, কিন্তু আমি ভুল ছিলাম। ছোট্ট একটা বাচ্চা মেয়ে আমি, যে কিনা আদরের বদলে প্রতিবার তার কাছে মার খেতে হতো। মা হয়তো ভেবেছিলেন আমাকে ওনার নতুন সংসারে নিয়ে আসলে বাবার ভালোবাসাটুকু দিতে পারবেন। বুঝেননি, জন্মদাতা পিতা যেখানে খোঁজ নেয়নি সেখানে তো সৎ বাবা। এই লোক আমাকে মেনে নিতে পারেননি, প্রতিটা মুহূর্তে আমাকে কষ্ট দিতেন। আমি দুষ্ট বাচ্চা ছিলাম না, তবুও আমাকে বকাঝকা করতেন। চড় মারা এসব ছিল ওনার নিত্যদিনের অভ্যাস। মাকে এসব বললে বিশ্বাস করতেন না। ওনার কাছে লোকটি ছিল ফেরেশতার মতো। আমি তাদের কাছে ছিলাম তিন মাস। এই তিন মাসে আমার জীবন নরকে পরিণত হয়ে গেল। একদিন আমার সৎ বাবা আমার হাতে গরম লোহা বসিয়ে দিলেন। আমি শুধু চিৎকার দিয়েছিলাম, এরপর আর কিছুই মনে নেই। সেই পোড়া দাগ আজও আমার হাতে রয়ে গেছে।
এই ঘটনার পরে মা আমাকে নানির কাছে পাঠিয়ে দিলেন। আমার নানির অবস্থা ভালো ছিল না। নানা রেখে যাওয়া জমি থেকে যা ফসল হতো তাই ওনার একমাত্র অবলম্বন ছিল। নানার যে কটা টাকা জমা ছিল তা মায়ের বিলাসবহুল জীবনযাপনেই শেষ হয়ে গেছে। এখন শুধু আছে এক টুকরো জমি আর বাড়ি। নানার রেখে যাওয়া জমি ছিল মায়ের নামে। মা সেই জমি বিক্রি করে হঠাৎ একদিন উধাও হয়ে গেলেন। যাওয়ার আগে চিঠি লিখে জানালেন তিনি বিদেশ চলে যাবেন। এরকম জীবন চান না তিনি। মায়ের এই ঘটনায় নানি খুব কষ্ট পেয়েছিলেন এবং একদম ভেঙে পড়েছিলেন। এরপর থেকে নানি আগের মতো চলাফেরা করতে পারতেন না। সারাক্ষণ মাকে অভিশাপ দিতেন। এই বিশাল পৃথিবীতে আমি আর নানি ছিলাম সম্পূর্ণ একা। দরিদ্রতা যেন পিছু ছাড়ছিল না, তবুও আমরা সুখী ছিলাম আর শান্তিতেও ছিলাম। মায়ের স্বার্থপরতার পরে নানির সমস্ত চিন্তা ছিল আমাকে নিয়ে। উনি ছাড়া আমি বড্ড অসহায়। এই এই মানুষের কল্যাণে আমি পড়ালেখা শেষ করি। ধীরে ধীরে বড় হতে থাকি। নানির বয়স বেড়েছে, দুর্বলতা এসে গেছে শরীরে। শেষকালে নানি মায়ের জন্য খুব কান্নাকাটি করতেন। শত হোক ওনার একমাত্র মেয়ে ছিলেন, একমাত্র অবলম্বন। এক বুক শূন্যতা নিয়ে নানি একদিন মারা গেলেন। আমার জীবন কেমন জানি স্তব্ধ হয়ে গেল। ভেবে পারছিলাম না কি করব আর কিভাবে থাকব। আমার এই শূন্য জীবন আরও শূন্যতায় ভরে গেল। আমি জানি না মা এখন কোথায়, কি করছেন, কোন স্বপ্নের দেশে ঘুরে বেড়াচ্ছেন, তার কিছুই আমার জানা নেই। আমি আজও জানতে পারলাম না আমার বাবাকে। তিনি কি এখন বেঁচে আছেন? ওনার কি নতুন সংসার হয়েছে? আচ্ছা, তাদের কি একবারও আমার কথা মনে পড়ে না? কোনো কিছুর হিসাব আমি মেলাতে পারছিলাম না। নানির বোনের এক মেয়ে ছিলেন, উনি এসে আমাকে ওনার সাথে নিয়ে গেলেন। আমি তখনও জানতাম না আমার এই নাটকীয় জীবনের শেষ কোথায়। আমি একজন নতুন মা পেলাম। খালা আমাকে সবসময় নিজের মেয়ের মতো ভালোবাসতেন। ওনার ছিল তিন ছেলে মেয়ে। ছোট মেয়ে আমার বয়সী, সে আমায় খুব ভালো বান্ধবী হয়ে গেল। আমার জীবনের নির্মমতার হিসাব কখনো মেলাতে পারতাম না। সারাক্ষণ নানির কথা মনে পড়ত, তার থেকে বেশি ভাবতাম বাবা মাকে নিয়ে। তারা জীবিত থাকা সত্ত্বেও আমি ছিলাম এতিম। প্রায় এই ভাবনাগুলো আমায় প্রচণ্ড যন্ত্রণা দিত। নিজেকে আমি সামলে রাখতে পারতাম না। আমি খুব কাঁদতাম। একদিন আমি এভাবেই কাঁদছিলাম, হঠাৎ শুনি কেউ পেছন থেকে আমাকে ডাক দিল। ঘুরে তাকাতেই দেখলাম বড় খালার ছেলে। ব্যাস, এখান থেকে আমার জীবন বদলে গেল। আমি সেদিন কোনো জবাব দিতে পারিনি। চোখ বড় বড় করে তাকিয়েছিলাম। প্রতিটি মানুষের জীবনে একবার ভালোবাসা আসে।
যার জন্য সে হাসে, স্বপ্ন দেখে, কালো অধ্যায়গুলো ভুলে নতুন করে বাঁচতে শিখে। আমারও এমন সুখের স্মৃতি এসেছিল। খুব দ্রুত ভুলে গেলাম আমার জীবনে কি ঘটেছে। ভুলে গেলাম কে চলে গেছে, কেই বা থাকে বা না থাকার মতো। তার সাথে আমার তেমন কথা হয়নি, শুধু একটি চিঠি দিয়েছিল একদিন। সেখানে লিখেছিল, তুমি কি তোমার এই সুন্দর চোখ দুটি বাকিটা জীবন আমায় দেখতে দিবে? আমি চিঠির জবাব দেইনি। লজ্জা, ভয় দুটোই কাজ করেছিল। এই প্রথম এইরকম পরিস্থিতিতে পড়েছি। এই প্রথম কেউ একজন আমাকে স্বপ্ন দেখালো। বুঝতে পারছিলাম না তাকে কি ভরসা করব, কি গ্যারান্টি আছে সে চলে যাবে না। খালাও আমাকে পছন্দ করতেন, উনিও চাইতেন নিজের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিতে, কিন্তু মুখ ফুটে বলতে পারতেন না। ওনার ভয় ছিল আমি যদি রাজি না হই, আমার অমতে তিনি আমার জন্য কিছু করবেন না। আমিও কিছু বলতেও পারিনি। আমার জীবনে যারা ছিল তারাই হারিয়ে গেছে, নতুন করে এমন আর কিছু হারালে সহ্য করতে পারবো না। হঠাৎ একদিন হারিয়ে যাওয়া একজন মানুষকে আমি খুঁজে পেলাম। তিনি হলেন আমার বাবা। জানি না কোথা থেকে আমার ঠিকানা পেয়েছেন। তাকে দেখে বিশ্বাস করতে পারিনি। খুব অবাক হয়েছিলাম সেই দিন, এই মানুষটি আমার বাবা। তিনি জানালেন আমাকে নিতে এসেছেন। বুঝতে পারছি না কি করব। এই লোককে আমি কি বলে ডাকব? যাকে কখনো দেখিনি তাকে হুট করে কিভাবে বাবা বলে ডাকব? আমার মনে তখন হাজারটা প্রশ্ন। অনেক কিছু জিজ্ঞেস করতে চেয়েও পারিনি। কেমন জানি ঘোরের মধ্যে ছিলাম। খালার কথা শুনে বিশ্বাস করলাম ইনি আমার বাবা। এত বছর খবর না নেয়ার জন্য উনি এখন অনুতপ্ত। বাবা সেদিন হাও মাও করে কেঁদেছিলেন। বারবার বলেছিলেন, মারে আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দে, আমার সাথে চল মা, তোকে আর কষ্ট করতে হবে না। এতদিন অন্যের ঘাড়ে বোঝা হয়েছিলাম বলে আমার অনেক কষ্ট হতো। বাবা আসার পর হাঁপ ছেড়ে বাঁচলাম। আমি বাবার সাথে চলে আসি। ওই দিন আমার প্রিয় মানুষটির সাথে আমার অনেক কথা হয়। সে কথা দিয়েছিল আমাকে ভুলে যাবে না। বলেছিল নিজেকে কখনো একা না ভাবতে। সে সবসময় আমার পাশে আছে। সবাই হারিয়ে গেলেও সে হারাবে না। যদি কখনো কষ্ট পাই, ভেঙে পড়ি, তাকে যেন ডাকি, সে আসবে। শত বাধা অতিক্রম হলেও সে আসবে। তার ওই কথাগুলো আমাকে বেশ প্রভাবিত করেছিল। খুব অদ্ভুতভাবে আমি তার ভাবনায় পড়ে গেলাম, অপেক্ষা করতে লাগলাম। আমি জানি আমার জীবনে অনেক কিছু ঘটেছে। জন্মের পর থেকেই প্রতারিত হয়েছি। আমার প্রিয় মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে। কেউ আমাকে নিয়ে ভাবেনি। আমার ভয় হতো হারানোর, তাই কখনো কোনো আশা রাখতাম না। আশা মানুষকে ধ্বংস করে দেয়।
সে আমাকে আশা দিয়েছে, আমিও বোকার মতো সেটা মনে গেঁথে নিয়েছি। বাবার ফিরে আসাটা আশ্চর্যজনক ছিল, এইরকম কিছু হবে বলে স্বপ্নেও ভাবিনি। জীবনের নিয়ম কতই না অদ্ভুত, তাই না? বাবার সাথে বাড়িতে গিয়ে দেখলাম আমার ছোট তিন ভাই বোন আছে। সৎ মাকেও দেখলাম, উনি ছিলেন খুব সহজ সরল মহিলা, কোনো হিংসে ছাড়া আমাকে সহজে আপন করে নিলেন। আমার মনে হতো উনিই যেন আমার আপন মা। আমি একা বড় হয়েছি, তাই জানতাম একাকিত্বের অভিশাপ। নিজেকে মানিয়ে নিলাম। আমার ভাই বোনদের সাথে দিনগুলো খুব চমৎকার কাটছিল, কিন্তু সময়ের সাথে বুঝতে পারলাম আমার বাবা মোটেও কোনো ভালো মানুষ নন। সংসার চলতো আমার সৎ মায়ের ব্যবসার টাকা দিয়ে। ওনার বাবার বাড়ি থেকে ওই ব্যবসা দাঁড়িয়েছে, যার আয় হতো সংসারের জন্য, তা যথেষ্ট ছিল। আর বাবা নিত্যদিন জুয়া খেলে পড়ে থাকতেন। মা কিছু বললেই ঝগড়া শুরু হতো, মাকে গালাগালি, এমনকি গায়েও হাত তুলতেন। আমি বাধা দিলে আমার দিকেও তেড়ে আসতেন। মা খুব ধৈর্যশীল মহিলা ছিলেন। জিজ্ঞেস করতাম, কেন এই লোকে সংসার করছেন, কিভাবে সহ্য করেন? মা বুঝাতেন এসব ওনার সয়ে গেছে। বাবার কাছে আমিও বন্দি হয়ে গেছি। কাকে বলবো, কার কাছে সাহায্য চাইব? সমাজ বিচার করলেও এখানে থাকতে হবে। কেউ নিজের পরিবারের বাহিরে যেতে পারে না। মানসিকভাবে যতই নির্যাতন করুক না কেন, তবুও এই পরিবারের সাথেই থাকতে হবে। বাবার সাথে বাড়িতে আসার পরে খালার সঙ্গে আর কখনো দেখা হয়নি। বাবা যেতে দেননি, ওনাকেও আসতে বারণ করেছেন। এইখানে একদম একা হয়ে গেলাম। একদিন শুনি আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বাবা আমায় দরজা বন্ধ করে আটকে রাখলেন। আমার বিয়ে ঠিক, অথচ আমি কিছুই জানতে পারলাম না। যে মানুষটার সাথে বিয়ে, সে আমার থেকে অনেক বড়, তার নাকি আরেকটা বিয়ে হয়েছে। আমি জানি না বাবা জুয়ার কাছে হেরে নাকি আমাকে টাকার জন্য বিক্রি করে দিতে চাইলেন। আমার নিজের বাবা আমার সাথে এত বড় অন্যায় করতে চলেছেন, এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। পালানো ছাড়া আর কোনো উপায়ও নেই। বুঝে গেছি আপনজনেরাই আমার সবচেয়ে বড় শত্রু। আমি যখন দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলাম, তখন সৎমা আমার হাতে ওনার হাত জোড়া বালা দিয়ে বলেছিলেন, তুই চলে যা মা, এখানে তোকে আমি বাঁচাতে পারবো না, পালিয়ে যা দূরে কোথাও, তোর জন্য এটাই ভালো হবে। আমার প্রিয় মানুষ সে জানালো স্টেশনে যেতে। আমি গেলাম, অপেক্ষা করলাম। দীর্ঘ জীবনের অসহ্যের গ্লানি আর মেনে নিতে পারছিলাম না। কেন আমার সাথে এমন হলো? আমার জীবন কি একটু সুন্দর হতে পারতো না? মা চলে গেছে। বাবা ফিরে এসে আবারও বুঝিয়ে দিল, এই পৃথিবীতে রক্তের মানুষগুলোকেও বিশ্বাস করতে নেই।
এত কিছুর পরেও আমি আশা রেখেছিলাম আমার স্বপ্নের মানুষের জন্য, ভরসা খুঁজে পেয়েছিলাম। ওই স্টেশনে বসে কল্পনায় নিজের সংসার সাজালাম, এবার থেকে আমার জীবনও সুন্দর হবে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কেন জানি মনে হলো সে আসবে না। কি চমৎকার জীবন আমার, তাই না? সে কেনই বা আসবে? এমন মেয়েকে কেনই বা আপন করে নিবে, যার কেউ নেই, যার প্রিয়জনেরা স্বার্থ ছাড়া কোনো কিছু করতে পারে না। নিজের ভাগ্যের উপর প্রচণ্ড অভিমান হয়েছিল সেই দিন। একের পর এক দ্রুতগামী রেলগাড়ি চোখের পলকে আসছে আর যাচ্ছে, কিন্তু তার সাথে আমার যাওয়ার জন্য কোনো রেল আসলো না। সে আসেনি, আসবেও না। তবুও তার প্রতীক্ষায় ছিলাম, তার আশায় নতুন করে বাঁচতে চেয়েছিলাম, রঙিন স্বপ্ন বুনেছিলাম। আমার সব অতীত জেনেও সে আমায় স্বপ্ন দেখিয়েছিল। তবে কেন এমনটা করলো? সে কখনো আমার জীবনে না আসলেও হতো। সেদিন মনে হয়েছিল চলন্ত ট্রেনের নিচে নিজেকে শেষ করে দিই, কিন্তু এতে কী লাভ? জীবনের হিসাব না মিলিয়ে কেন পালাবো? আমি সিদ্ধান্ত নিলাম বেঁচে থাকবো এবং আমার শেষটা দেখব। বাবা মা এমনকি নানির জন্যও এত কষ্ট পাইনি যতটা কষ্ট পেয়েছি তার জন্য। জীবনের নিয়মে আসা যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু যখন কোনো আশা আকাঙ্ক্ষা ভুল প্রমাণিত হয় তখন সেটা সহ্য করা যায় না। বাবা আমাকে সেখান থেকে নিয়ে গেলেন। এমন নয় যে আমি ওনাকে ভয় পাই, কিন্তু আমার যে যাওয়ার জায়গা ছিল না। পুরো শরীর অসাড় হয়ে গিয়েছিল। নিজেকে সেদিন মৃত মনে হয়েছে। নিস্তেজ মনে কি হচ্ছে কিছুই টের পাইনি। কখন বিয়ে হলো তাও বলতে পারি না। কেমন জানি ঘোরের মধ্যে ছিলাম। তারপর আবারও জীবন বিষিয়ে গেল। একদিকে খারাপ স্বামীর মারধর নির্যাতন, অপরদিকে সতীন থেকে মানসিকভাবে আঘাত। সব মিলিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তবুও আমাকে চলতে হয়েছে কয়েকটা বছর। ওইদিকে আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা গেলেন। শেষ সময়েও ওনার চোখে আমি আমার জন্য কোনো ভালোবাসা দেখতে পাইনি। তখন বুঝেছিলাম মা কেন বিচ্ছেদ করেছিলেন। বাবা তো মারা গেলেন, কিন্তু আমি নরকে পড়ে রইলাম। স্বামী নামের লোকটি কিছুতেই আমায় তালাক দিতে চাইল না। সে অনেক প্রভাবশালী, আর আমি অর্থ ছাড়া অসহায় এক নারী। আমার জীবন সে এক টুকরো কাগজে বন্দি করে রাখল। এভাবে পার হলো আরও কয়েক মাস। একদিন আমার মা দেশে ফিরলেন। ওনাকে দেখে অবাক না হয়েও ভয় পেয়েছিলাম। বাবার ফিরে আসার কথা মনে পড়ে গিয়েছিল। হারিয়ে যাওয়া মানুষগুলো আসে যত্ন করে মন ভেঙে দিতে। এবার আর মা কিছু করলেন না। সবটা জেনে খুব অনুতপ্ত হলেন। আমাকেও এই লোকের থেকে মুক্ত করে নিলেন। অবশেষে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম। পুনরায় বিদেশ যাওয়ার আগে মা চাইলেন আমাকে নিয়ে যেতে। আমি যাইনি। আমার বিশ্বাস আর বিশ্বাস করতে পারিনি। এক সুন্দর জীবনের জন্য বাবার হাত ধরেছিলাম, আর তিনি খুব নিখুঁতভাবে আমার জীবন বিষিয়ে দিলেন। মা অনেক কেঁদেছিলেন, আমিও কেঁদেছি, তবুও মাকে আর মেনে নিতে পারিনি। তাদের সুখের জন্য বলিদান হয়েছিলাম। কিভাবে আর ভরসা করব? মা চলে গেলেন, আর আমি রইলাম আমার সৎ মায়ের কাছে। ছোট ভাই বোনদের দায়িত্ব নিয়ে হাসি মুখে দিন কাটাতে লাগলাম। আর আমার সেই প্রিয় মানুষ, শুনেছি সে বেশ সুখে আছে, বিয়ে করেছে, বউ বাচ্চা নিয়ে বাহিরে কোনো দেশে আছে। আমি তার কথা ভাবা বন্ধ করে দিলাম। কেন জানি মনে হতো কোনো একদিন আবার তার সাথে আমার দেখা হবে। সময় গড়ালো, ভাই বোনদের জীবন সাজাতে গিয়ে নিজের কথা ভুলেই গেলাম। আমি চাইনি তাদের জীবনও আমার মতো হোক। মাঝে মাঝে পুরনো দিনের কথা খুব মনে পড়ত। সেদিন যদি সে আসতো, তবে কি আজ আমার জীবন এমন হতো? আমি কি সত্যিই তখন খুব সুখে থাকতাম? বাবা মা সবাই চলে যাওয়ার কষ্ট থেকে তার জন্য অপেক্ষা করা ছিল আমার কাছে মৃত্যুর যন্ত্রণার মতো। যে যায় সে তার ভালো থাকার জন্যই চলে যায়। এই পৃথিবীতে সবার ভালো থাকার অধিকার আছে। ভাই বোন বড় হয়েছে, পড়াশোনার পাশাপাশি কাজের জন্য আমার ভাই এখন দেশের বাহিরে আছে। বোনের বিয়ে দিয়েছি, সেও চলে গেছে। আমাদের সংসারে সচ্ছলতা এসেছে। অভাব অনটন না থাকলেও মনের মধ্যে তীব্র এক শূন্যতা রয়ে গেল। তারপর জীবনের নিয়মের চলা হঠাৎ একদিন আমার সেই হারানো প্রিয়জনের সাথে দেখা, তাও আবার সেই স্টেশনে যেখান থেকে আমার পুরনো জীবন বদলে গিয়েছিল। সে তার মাকে নিয়ে যাওয়ার জন্য দেশে এসেছিল, কিছুদিন পর আবার চলে যাবে। তার ব্যক্তিগত জীবনে অনেক গল্প আছে। ছবি দেখালো তার স্ত্রী সন্তানের। একটা ছবিতে দেখলাম তারা সবাই হাসি খুশিভাবে একে অপরের হাত ধরে আছে। কেন জানি তা দেখে আমার বুকের ভেতর ধুমড়ে মুচড়ে যাচ্ছিল। এমন একটা সংসার তো আমারও হতে পারত। আমি তার প্রতি কোনো অভিযোগ করিনি। আমার সমস্ত অভিযোগ অভিমান শুধু নিজেকে নিয়ে। সে তার গল্প শেষ করার পরে আবার আমার খবর জানতে চেয়েছিল। আমি শুধু হাসলাম, কিছুই বলিনি। ব্যস্ততার ভান দেখিয়ে চলে আসি। সে হয়তো পরে অন্য কারোর থেকে আমার সম্পর্ক জেনেছিল। সব জেনে নিজেকে নাকি ক্ষমা করতে পারছিল না। চলে যাওয়ার আগে আবারও দেখা করে। সেদিন তার মুখে ছিল অপরাধবোধের চিহ্ন। কাতর কণ্ঠে বারবার ক্ষমা চেয়েছিল, কিন্তু আমি ক্ষমা করার কে? আমার দুর্দশার জন্য কখনোই আমি অন্য কাউকে দায়ী করিনি। তবে হয়তো সেদিন সে আসলে আমার জীবন অনেক সুন্দর হতো। আমিও হয়তো স্বাভাবিকভাবে দিন পার করতে পারতাম। সে আসেনি, কেন আসেনি এই প্রশ্ন আর তাকে করাও হলো না। জানতাম একদিন তার মুখোমুখি হতে হবে। পৃথিবীর সব কিছু আবারও ফিরে আসে। আজ চাইনি এভাবে দেখা হয়ে আমার ক্ষত বাড়িয়ে দিক। কি দরকার আর পুরনো কথা ভেবে। তার শান্তির জন্য বললাম ক্ষমা করে দিয়েছি।
এরপর কেটে গেল আরও কয়েক বছর। বর্তমানে আমিও দেশের বাহিরে আছি। এখানে এসে দেখলাম মানুষের জীবন, সংসার কত দ্রুতই না ভেঙে যায়। মায়ের কথা জানতে পারলাম, শেষকালে ওনার সন্তানেরা ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল। একাকিত্ব ও নিঃসঙ্গতায় তিনি সেখানে মারা গেছেন। শুনে অনেক খারাপ লাগলো। আর আমার সেই প্রিয় মানুষ, অনেক আগে তার স্ত্রী তাকে ফেলে চলে গেছে, এমনকি বাচ্চাদেরকেও সাথে নিয়ে গেছে। সেটা নিয়ে তাদের কেস মামলা চলছিল দীর্ঘদিন যাবৎ। তাকেও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিল তার স্ত্রী। কয়েক মাস জেল জেল খাটার পর দেশে ফিরে যেতে তাকে বাধ্য করা হয়। আর সন্তানদের বেলায় কোর্ট নির্দেশ দেয় বাচ্চারা আপাতত তাদের মায়ের কাছে থাকবে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিবে। শুনেছি সে এখন দেশে একা থাকে। বাড়ি ঘর টাকা পয়সা কোনো কিছুরই তার অভাব নেই। অভাব শুধু একজন মানুষের। সব কিছু থাকার পরেও সে নিঃস্ব এক জীবন কাটাচ্ছে। তার গল্প এমন হোক আমি কখনো চাইনি, আজও চাই সে ভালো থাকুক। আমি এখানে পরিবারের সাথে আছি। বিয়ে করিনি। দেশে থাকাকালীন সময়ে বয়স বেড়েছিল, কেউ আসেনি আর স্বপ্ন দেখাতে। আমার মন টানেনি, জীবন আর কোনো চাওয়া পাওয়ার নেই। ভাইয়ের সন্তানদের নিজের সন্তানের মতো বড় করেছি, ওরাই এখন আমার সব কিছু। বয়স বাড়ছে, শরীর দুর্বল হয়ে পড়েছে। এই তো কয়েকদিন আগেও ভাতিজার হাত ধরে তাকে হাঁটা শিখালাম, আর আজ সে আমাকে হাঁটতে সাহায্য করে। অবসর সময় এখানকার বৃদ্ধাশ্রমে ঘুরতে চাই, তাদের গল্প শুনি। কত শত মানুষের জীবন গল্প কত রকমের, তাদের দেখে শান্তি পাই। অন্তত তাদের দেখে আমি অনেক ভালো জীবন কাটাচ্ছি। তাদের কথা শুনে নিজেকে অনেক সুখী ভাবি। তবুও মাঝে মাঝে তাকে খুব মনে পড়ে। আবেগ অনুভূতি নেই, ভালোবাসা নেই, কিন্তু কী জানি এক শূন্যস্থান। তার প্রতি আমার এই আক্ষেপ শূন্যতায় হয়তো শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে যাবে। সেদিনও হয়তো ভাববো সে আসলে আমার জীবন রূপকথার গল্প হতো। ধন্যবাদ সবাইকে।